সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুন্দরবন bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি রাজেন্দ্রপুর সাহেববাড়ি রিসোর্টের সামনে খোকন ভাইয়ের পুকুরে। খোকন ভাইয়ের পুকুরে মাছ শিকার চলতেছে। এখানে আমাদের সাথে আলী ভাই একটি বড় মাছ হিট করেছে। দেখা যাক মাছটি কী মাছ এবং কত বড় মাছ। আপনারা শুরুতেই দেখলেন যে মাছটি একটি ডিগবাজি দিল। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকের টিকিট মূল্য হলো 22,000 টাকা করে, সময় 12 ঘন্টা, আর প্রতি আসনে দুইটি করে বড়শি ফেলা যাবে। আর এখানে টোটাল সিটের সংখ্যা হলো 24টি। তো 24টি সিটের মাঝে প্রতিটি সিটে দুইটি করে বড়শি ফেলা যাবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি বিশাল বড় সাইজের একটি রুই মাছ আমরা দেখে ফেলছি। তো মাছটি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে খেলতেছে। তো মাছটি ইতিমধ্যে কেসিং করার প্রস্তুতি নিচ্ছে আমাদের কেসিং ম্যান। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কেসিং করা যায় কিনা। দর্শক, মাছটি বেশ দক্ষতার সাথে আলী ভাই মাছটি নিয়ে খেলতেছে এবং এই পুকুরের বেশ বড় বড় সাইজের মাছ আমাদের এই আলী ভাই শিকার করেছেন। পূর্বেও দেখেছেন আপনারা যারা পূর্ব থেকে ভিডিও দেখেন। তো মাছটি বেশ বড় আকারের একটি রুই মাছ, সম্ভবত 7-8 কেজি হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে এত বড় সচরাচর রুই মাছ কমই দেখা যায়। দেখতে পাচ্ছেন মাছটি ক্যাচিং হয়ে গেল। তো এখনই মাছটি আসলে ছুটে যাওয়া ধরছিল। তো যাই হোক, মাছটি ক্যাচিং করতে সফল হলো আমাদের ক্যাচিং ম্যান। তো মাছটি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় সাইজের রুই মাছ। আসলে আমরা প্রথমে ভাবছিলাম মাছটি একটি কাতলা মাছ।
পরে পরে রাখেন, বড়ি ছেড়ে দিয়ে লেবি আলী ভাই নিজে।
তো একে একে আপনারা কয়েকটি মাছ হিট দেখতে পাবেন।
আরে ভাই দিতে আসি বসি গাড়িটা।
আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো মাছটি বড়শি থেকে মুখ থেকে বড়শি ছাড়ানো হচ্ছে। তো এখানে এক কাটা দুই কাটার খেলা। তো এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে শিকারী ভাইরা চলে আসেন মাছ শিকার করতে, শুধু একটি বড় মাছ শিকার করতে। এখানে আসলে মাছের সাইজগুলো বেশ বড় সাইজের, ছোট কোনো মাছ নেই। 3 থেকে 18, 20 KG, 22 KG, 24 KG, 25 KG পর্যন্ত মাছ এখানে আছে। তো যাই হোক, যার যেটা ভাগ্যে আছে সেটাই পায়। তো আসলে এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো 3 কেজির নিচে কোনো ছোট মাছ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছটি বড়শি থেকে ছাড়ানো হচ্ছে।
আরে যে টানতা আছে বাইরে, নেটও বাচ্চা, নেটের তো মাঝখানে দিতাম না।
ছাড়িয়ে এখন কাপড় দিয়ে আর কি মাছটি ধরে রাখছে যাতে মাছটি লড়াচড়া না করে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমার নিকেট কোনটা?
ছায়া দাঁড়ান।
হ্যাঁ, এই যে ওই দিকে স্যার।
না না, কাতলা ধরবো কইছি, আমার তো লাগে লাগিয়ে গেল।
এবার এবার কাতলা আসবে, কাতলা,
কাতলা কাতলা,
কাতলা সুন্দরী।
এই যে লাগে কুমাদা নিতেছে, অস্থির করে বসাই দিছে। এই যে এমনি হ্যাঁ, গোপনে বেজে গেছে, গোপনে।
পরে গোপনে হিট করছে সত্তর কাকায়।
তুমি ওখানে সুন্দর করে এটা আলতু করে খেলতে থাকো, আমি আধার টাকা
এই বসে একটা ঠিক আছে।
শুধু দুইটা বসে লাগাইছো তুমি, একটা বড়।
কত করেছে
এই নদী ভাই খেয়াল করো,
এই এই এই
মানে হপায় হার ই হইছে,
সবাই বুঝছে বাচ্চা যে।
বুঝতে পারছে।
হ্যাঁ, আটটা পর সবাই বুঝছে।
লাগে নাই তো, খালি আস্তে করে। ও মা,
এই দেখা,
মা গো,
আরে না,
বেলাক বেলাক
মেশিনে ডাক দিছে দাদা,
ব্ল্যাক ডায়মন্ড
বেলাক বাবাই তো পারে নাই গো।
দাদা কিনছি পরে মিশিয়ে ডাক দেয়
আজকে ডাক দিছে না। এর আগে দুটো তিন নম্বর দেখতে বড় কথা লেগে গেছিল।
না না না,
হ্যাঁ, প্রথম বাইশে নদী, দ্বিতীয় প্রথম বেশি, হ্যাঁ
আরে ওই যে আমি যে দুই আসছিলাম সেদিনকে কাতলাটা আমি বাইসে পরে বুঝছি যে এটার।
ব্ল্যাক
প্রথম বয়সে থেকে গেছিল না মামা?
এ বামে একটু দেখেন গো, যারাই আছেন হেরাই দেখেন। ও বড় ভাই সত্তর ভাই অনেক কষ্টে একটা মির্গা বাজাইছে।
ব্ল্যাক হবার পারে না, খালি মির্গা কয়।
টাকা পয়সা দরকার নেই, একটু সাহায্য করেন।
সহযোগিতা করে
উমা এরকম করে কে?
এটা কি গাঞ্জা খাইছি নাকি?
লাড়ি খেয়ে মনে হয়
এই বামে খেয়াল করে তখন আগেরটার মতো নেই। কেন এত দিলে রে মির্জা, কেন এত দিলে মির্জা দিলে। আমার একটা ভাই আমার আমার একটা কুমার মির্জা
একটা একটা করে হইতো।
হ্যাঁ,
আগে দোষে এটা আপনার এটা না, আগে দোষে এটা যেটা বড় বেশি
এটা কি গাঞ্জা খাইছি?
পাগলা মির্কা, পাগলা।
ছোট মির্জা নিয়ে লাভ পুষ্টি নেই।
না ভাই, রং বাড়ি লাডি আমার ওগুলা খায় না, আমার খায় লাডি।
যেটি থাকবো হ্যাঁ আমার
এটা ঢাকা
কৈফত নাই না।
আয় ভর আয় ভর, কাকার আর জ্বালাইছি।
এই
দুই চারটে ওই বই শিওর।
জুতা টাঙ্গা রে,
বামে বামে গো সুতারে টানলে
সুতা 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 যাই যাবো। লম্বা মাছ তো শতান বেশি, পানি বইটা বাজে বেশি।
সরষেরামণি লঙ্কার বাগান। হ্যাঁ মাম খাইছে ওগুলো
এই
এত বড় ওয়াটার খাইব পরে খালি এই যে ওয়াটার খাই
পরে
এই
লাইছে।
মিলে গেল তলের বড়ি খাইতেছে আজকে, ব্যাপারটা কি? 70 বুড়ে যাবে না মাছগুলো, এই দাও না কে 70 বুড়ে খালি তলের বড়ি খাইতেছে, কিছু একটা বালা না নাকি? যেমনই হান্দায় এখনই
বোঙ্গা মেরা দাও।
এমনে।
আয় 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 আয়,
আসো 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 আসো, ওরে
এই তো আর দুই গুরুন
শেষ
শেষ।
তার জীবন শেষ দিয়ে দিয়েছে যাবো।
আসো।
শেষ, আয়ু শেষ।
সফল শিকারী, ভালো সাইজের মৃগেল মাছ
আয় আয়
কেন এত দিলে,
ধরে ফেলছেন
আয়।
কেন এত দিলে?
মাশাআল্লাহ। আর কত জ্বালাইবি, বহুত জ্বালাইছো।
দাঁড়াও মসজিদের ওখানে এই কান দেখে এটাই কয় সাইরা দাও, এইবার
ধরে নিয়ে এসেন পানিতে কি কম বড়?
নাও নাও।
কেন হলো দেখা রে।
বন্ধু।